Hello friends, welcome back to my channel. আমি পলেই চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলায়। দেখো ঝিপঝিপ করে পড়ছে বৃষ্টি, কি সুন্দর লাগছে না পরিবেশটা। তো সকাল সকাল দেখো জলখাবারের জন্য রেডি করে নিচ্ছি, আটা মেখে নিচ্ছি। তো আটা মেখে নিয়ে আজকে জলখাবারটা তাড়াতাড়ি করে করে নেবো, কারণ আজকে প্রচুর কাজ রয়েছে। আর কী কী কাজ করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো ফাইনালি রুটি, সুজি আর করে নিয়েছিলাম আলু চচ্চড়ি। তো সকালে রুটি সবাই খেয়ে নিয়েছে, যেহেতু আমি রুটি খাই না তো আমি খেয়ে নিয়েছিলাম। কালকে একটু ভেজা ভাত ছিল, তো সেই জন্য আমি একটু পেঁয়াজি করে নিয়েছিলাম। আর এখানে দেখো গোটা একটা পেঁয়াজ আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তো এই দিয়ে আমার ছিল সকালের ব্রেকফাস্ট। তো তারপরে দেখো বেরিয়ে গেছিলাম, মানে আমাদের পাশের বাড়িতেই আজকে আছে বার্থডে অনুষ্ঠান, এই যে বার্থডে বয় ঘুরঘুর করছে, তো ওকে একটু তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। আর এখানে দেখো যেহেতু জন্মদিনে দুপুর থেকে খাওয়া দাওয়া রয়েছে, রাতেও খাওয়া দাওয়া রয়েছে, তো রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এখানে রান্না করছে, রান্নাটা আমাদের বাড়িতেই হচ্ছিলো। তো যাই হোক রান্না বান্না হচ্ছে এইদিকে। আর এইদিকে দেখো কি করছে আমার কাকি শাশুড়ি আর আমার মেয়ে। দেখো আম খাচ্ছে, দেখো আমার মেয়ে তো একদম নাকে মুখে লাগিয়ে নিয়েছে, ও আবার আম খেতে খুব ভালোবাসে। তো তারপরে আমাদের মানে মেয়ের ছিল ড্রয়িং ক্লাস, তো বিকেলের দিকে চলে গেছিলাম এই যে ড্রয়িং ক্লাসে নিয়ে। তো সত্যি কথা বলতে আমি কখনো মেয়েকে ড্রয়িং ক্লাসে নিয়ে গিয়ে বসে থাকি না, কারণ আমি দিয়েই চলে আসি, আবার টাইমে গিয়ে নিয়ে আসি। তো গাড়িটা খারাপ হয়ে যাওয়াতে আমি চলে এসেছিলাম টোটোতে করে, মা মেয়ে দুজনে মিলে। তো সেই জন্য আমাকে বসে থেকে মেয়েকে বাড়ি নিয়ে যেতে হবে। তো সবাই কে কী ড্রয়িং করছে সেটা একটু ক্যামেরা বন্দি করছিলাম বসে বসে। দেখো এই যে আমার সামনে বসে রয়েছে এই যে পুচকুসোনাটা, কি সুন্দর একা একাই কালার করছে, কি ভালো লাগছে। আর ওটা হচ্ছে ওর দিদি, মানে ও আবার একে শিখিয়ে দিচ্ছে, এ বেড়াতে এসছে ওর দিদির বাড়িতে। তো সেটাই গল্প করছিলাম ওদের সঙ্গে, আর ওরা ড্রয়িং করতে করতে আমাকে সবটা জানালো। আর ওই সাইডে দেখো বসে রয়েছে আমার মেয়ে, তো মেয়ে বসে ড্রয়িংটা করছে, মানে ওরা উল্টো দিকে, বড়রা উল্টো দিকে বসে রয়েছে। আর এই যে দেখো একটা ভালো দিন, ভালো দিনটা বলতে আমার মেয়ের আগে এক পরীক্ষা দিয়েছিল, তো সেখান থেকে ওকে গোল্ড মেডেল গিফট করা হয়েছে। আর সার্টিফিকেটটা মানে এর আগের দিন দেওয়া হয়ে গেছে সবাইকে। তো আজকে হচ্ছে আমার, আমরা ছিলাম না বাড়িতে, তো মানে যেখানে বেড়াতে গেছিলাম ওখান থেকে আসার পরে মেয়ে আজকে প্রথম ড্রয়িং ক্লাসে এসছে। তো তারপর দেখো ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই টোটোতে করে আবার বাড়ি চলে এলাম। বাড়ি এসে সন্ধেবেলায় ওই যে আবার সবাই রেডি হয়ে চলে গেলাম। এই যে বার্থডে বয় এখন কেক কাটবে, তো সেখানে দেখতে পাচ্ছ মানে সব থেকে বেশি আনন্দ এই যে বাচ্চাদেরই কিন্তু হয়। তো সেই সঙ্গে কিন্তু বড়রাও বেশ মজা করেছিলাম ওই দিনকে। ঝিপঝিপ বৃষ্টি পড়ছিল, তবে প্যান্ডেলটা এমন করে করেছিল যে বৃষ্টিতে কোনো সমস্যা হয়নি। তো দেখো সবাই মিলে তারপরে আমরা কি করলাম, এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি। আমার ছোটো যা আর আমার পাশে রয়েছে ননদিনী। তো বাহাতে ক্যামেরা করছিলাম বলে নিজেকে আর দেখাতে পারিনি। তো যাই হোক, এই দেখো ওরা সবাই খাওয়া দাওয়া, আমরা একসঙ্গে বসেই খাওয়া দাওয়া করছিলাম। তারপরে মেয়ে ওর ভাইকে, মানে ওকে ভাই ডাকে যেহেতু ভাই হয়, তো ওকে নিয়ে একটু ছবি তুলে নিল। আমি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এই যে ছেলের মা, আমি আর একটা আমাদের ননদ। আর শেষে দেখো ডান্স চলছে।
ছেলের মায়ের নাচ দেখো শুধু বন্ধুরা। আর এটা হচ্ছে আমার ননদিনী। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।